মহারাজ, বিশ্বাস করুন।
কোথায় দিব আপনার বসিবার আসন?
Pranto media HD, নতুন আবাহন বিকাশের এক দুরন্ত অভিযাত্রী। এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন।
কোথায় দিব আপনার বসিবার আসন? ঘর দহর যা নাহি কো মহজে, বাস করিতি নকু রে, এ ও কি রাজন হে,
মহারাজ, বিশ্বাস করুন।
কোথায় দিব আপনার বসিবার আসন? অন্ন জল যে নাহি কো ঘরে, পারব না ভোজন
মহারাজ, গোসাইজি, বিশ্বাস করুন।
রাহাতে, এ ও কি রাজন হে, কোথায় দিব আপনার বসিবারা?
সত্যবান, তুমি তোমার বারান্দায় একটু শয্যা পেতে দাও। আমি আজকে রাতটুকু তোমার বারান্দায় আত্মি যাপন করে আগামীকালে মতো সেই আমি আবার।
তুমি
তাই করুন স্বামী, আপনি এটা দিয়ে মহারাজকে শয্যা পেতে।
মহারাজ,
মন্ত্রী মশাই, সেনাপতি, ওই তো একটি বটে বৃক্ষের ছায়া দেখা যাচ্ছে, সেখানে কি আপনারা একটু বিশ্রামই করুন গিয়ে।
মহারাজ, হ্যাঁ মহারাজ, ওই তো সম্মুখে একটি বটবৃক্ষের গাছ দেখা যাচ্ছে, আমরা ওখানেই বিশ্রাম করে গিয়ে মহারাজ।
আরে গোসাইজি, আপনি আমার সঙ্গেই থাকবেন,
মহারাজ, ঠিক আছে মহারাজ, শুয়ে পড়ুন মহারাজ, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন,
শুয়ে পড়ো।
হ্যালো,
শুয়ে পড়ুন মহারাজ, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন।
সত্যবতী, মহারাজ,
সত্যবান, তুমিও শুয়ে পড়ো।
ওফ ঠাকুর, আমি এখন কি করব?
চিন্তা করবেন না স্বামী, রাজন তো জানে আমাদের কি পরিস্থিতি, উনি বেশ ভালো করে জানে। আপনি অযথা এগুলো নিয়ে চিন্তা করে মন খারাপ করবেন না। চলুন, এখানে থাকলে মহারাজের ঘুমের সমস্যা হতে পারে।
না, ক্ষুধার জ্বালায় আমি যে এক মুহূর্ত সহ্য করতে পারি না। ক্ষুধার জ্বালায় পেটের মধ্যে খালি ভু ভু এরকম করতেছে। সত্যবান, আরে ও সত্যবান,
গোসাইজি,
তোমাদের ঘরে কিচ্ছু খাবার নেই?
আপনি বিশ্বাস করুন গোসাইজি, সারাদিন বন থেকে কাঠ কেটে বাজারে নিয়ে বিক্রি করে আমি এক সন্ধ্যার খোরাকি এনেছিলাম, আর যা এনেছিলাম আমরা দুজন মিলে তা খেয়ে ফেলেছি।
তোমাদের ঘরে কি কাজ কলাও নেই?
বিশ্বাস করুন গোসাইজি, তা না হলে।
গোসাইজি, ওরা পূর্বে বলেছে জল প্রাণ ওদের ঘরে কিছুই নেই, তাই তো আপনাকে ভোজন করতে পারবে না, বিনা ভোজনে শুয়ে পড়ো।
মহারাজ, শুয়ে পড়ুন মহারাজ, শুয়ে পড়ুন।